হ্যালো হ্যালো শফিক, তুই কই? এ বেটা আমি রফিক। আরে রফিক রফিক শফিক তুই কই?
ও
কেমনটা লাগে
কেডাই কইলি আমি শুনতে পারতেছি না শব্দ।
সুন্দর করে মোবাইলটা দুইটা বাড়ি মার তো,
কোন জায়গায় বাড়ি মারমু?
মোবাইলটা দুইটা বাড়ি মার, মোবাইল মোবাইল।
ও বন্ধু তুই রফিক?
এতক্ষণে লাইনে আইছস। আজকে আজকে
আ বন্ধু ক কি খবর, ব্যস্ত আছি তাড়াতাড়ি ক।
ব্যস্ত আছিস মানে আজকে না আমার টাকা দেওয়ার কথা তোর?
কি দেওয়ার কথা?
আরে টাকা দেওয়ার কথা, টাকা টাকা দিবি না আজকে তুই?
জোরে ক, কেন সমস্যা, জোরে ক।
ইয়ে দেখো টাকার কথা গুলো কানে সমস্যা। আরে টাকা দিবি টাকা।
ও বন্ধু আসলে হয়েছে কি একটু মিস্টেক হয়ে গেছে বন্ধু, আমি তো টাকা তোরে দিমুই দিমু না, টাকা পকেটে নিয়ে ঘুরতাছি।
এই টাকা তুই কয়দিন ধরে দিতেছিস আমার কত?
ওরে ভাই শোন, টাকা দিমু আমি, কিন্তু পকেটের মধ্যে নিয়ে ঘুরতাছি, হঠাৎ করে বন্ধু আমি কক্সবাজার চলে আসছি বুঝছো।
কথা লইস না, মজা লইস না, টাকাটা সুন্দর করে নিয়ে আয় বুঝছস? আমি জানে কইছিল না ক
আরে শোন এত কথা কস কেন, আমি তো কক্সবাজারে আইছি, তোরে টাকা দিব কেমনে?
তুই কই আছিস তুই?
কক্সবাজারে, কক্সবাজার।
রে তুই এখন কক্সবাজার গেছিস কে বেটা? আজকে আমার টাকাটা জরুরি দরকার।
ওরে ভাই এখন আমি কি করবো ক, তুই অন্য জায়গায় ম্যানেজ কর, আমি কক্সবাজার।
মিছা কথা কইস না, টাকাটা লয়ে চলে আয় বন্ধু।
ওরে বন্ধু মিথ্যা কথা না, দেখ কক্সবাজারে পানির শব্দ শোন,
হ্যাঁ এ কি তোর আশেপাশে কুত্তাটাকে পানির আওয়াজ করতে এলো।
শুনছস? ওরে কুত্তা না রে। আচ্ছা ঠিক আছে আমি শুনাইতেছি, call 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 call, শুনছস পানির শব্দ?
আরে শুনতাছি না তো, তুই মজা লইস না, দেখ তুই তাড়াতাড়ি আয়, আমার কিন্তু
আরে বেড়া মিথ্যা কথা না বেড়া, আমি তো আরে এই মেয়ে দেখে
আরে দূর তুই তাড়াতাড়ি আয়, দূর। এ শফিক,
পেছন থেকে ডাকিস কেন, সামনাসামনি কথা ক।
সমুদ্রের গর্জন
বন্ধু তুই এখানে হঠাৎ কি মনে করে?
হঠাৎ মনে করে না তো, আমি তো তুই ফোন দিছিস এর লেগে আইছি।
আমি ফোন দিছি তোরে কখন?
আজকে না আমার টাকা দেওয়ার কথা,
ও টাকা তো দিবই কইলাম না।
এটা থামায় টাকাটা দে।
আহা টাকা আমি নিয়ে ঘুরি নাকি বেড়া, টাকা কেউ নিয়ে ঘুরে এই যুগে ক?
যেমনি না হোক তুই টাকা দে। আমার কথা হলো তুই আজকে টাকা দেওয়ার ডেট দিছিস, টাকা তুই না খান কমসের পোলা। আচ্ছা আসল কথা হলো তুই না একটু আগে কইলি তুই কক্সবাজার আছিলি,
আমি কক্সবাজার কইছি কখন?
তুই না একটু আগে কইলি তুই কক্সবাজার,
ওরে বেড়া কক্সবাজার না, আমি কইছি মগবাজার।
ওই দেহ মগবাজারে ঢেউয়ের আওয়াজ আয় করতে।
আরে ঢেউ না ঢেউ না, পাশে কুত্তা, কুত্তা শব্দ, আমি তোরে কইছি কুত্তারে ডাকছি, বুঝছ না কেন?
আচ্ছা ভালো কথা, তুই কক্সবাজার ছিলি না মগবাজার ছিলি, যাক যা টাকাটা দে।
আহা বন্ধু আমি টাকা দিমু কোত্থেকে বন্ধু, এই যে কার্ডটা ঢুকামু আর বাইর করবো, তুই এনে খারা আমি আইতাছি, আইতাছি।
কাট তুই ঢুকা, কাট তুই ওই যা এক লগে যামু।
আহা এক লগে কেন?
আর ঢুকে টাকা দিবি তারপর বাসা যামু।
ওরে বেটা তুই কই যাবি?
আর এক লগে যামু, তোর লগে যামু। হ্যাঁ
কে? সাইড।
হ্যালো, এই কোথায় তুমি? এই তো, এই যে আমি এই তোমার বাসার নিচে। হ্যাঁ, হ্যালো হ্যালো, হ্যালো, এই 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 স্যার আসতেছে, একটু পরে কথা বলছি। Sir sir.
ওয়ালাইকুম সালাম। রাজীব, তুমি এখানে?
জি স্যার। না স্যার, ওই পড়তে পড়তে স্যার টায়ার্ড হয়ে গেছে, এই জন্য একটু বাইরে এলাম স্যার, ওই যে বাতাস টাতাস খাওয়ার জন্য স্যার।
তোমার না পরীক্ষা চলে?
স্যার পরীক্ষা চলতেছে বললাম তো স্যার, এই পড়তেছিলাম এতক্ষণ বসে বসে, খুব টায়ার্ড লাগতেছে, এই জন্য বাইরে আসছি স্যার।
শোনো শোনো, বাইরে বেশি ঘুরো না, দিনকাল ভালো না। যাও যাও, বাসায় চলে যাও, যাও যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা আচ্ছা স্যার, যাইতাছি যাইতাছি স্যার। হ্যালো, আরে স্যার আসছিল। হ্যাঁ জি স্যার।
রাজীব, তুমি কথা শুনছো না কেন?
জি স্যার। না ওই স্যার এই যে
যাও এখনই যাও,
মানে স্যার
যাও বাসায় যাও।
জি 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 স্যার।
হ্যাঁ স্যার, স্যার হ্যাঁ, জি স্যার, না ওকে স্যার, জি জি, না না স্যার, না না, আরে জি স্যার, হ্যাঁ জি, আরে স্যার না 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 sir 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 please please sir, হ্যাঁ স্যার স্যার প্লিজ প্লিজ, হ্যাঁ না স্যার, না স্যার, ইয়েস স্যার, জি স্যার, জি স্যার, না না আমি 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 করতেছি স্যার, জি স্যার, ইয়েস স্যার, জি ইয়েস জি স্যার, আরে না স্যার, লজ্জা দিবেন না স্যার, না প্লিজ, না স্যার লজ্জা দিবেন না please, yes sir, yes sir, yes G sir, G sir, G G sir, G G sir, sir sir আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম, জি জি ইয়েস স্যার, জি ইয়েস স্যার, ইয়েস স্যার।
কে ঝান আল্লাহ গো, কে চনিয়া? চনিয়া তুমি কেমন আছো? ডার্লিং আমি অনেক ভালো। তুমি কি কিনছো? পিরিচ কিনছো? ও ফিরিজ কিনছো, ফিরিজ কি? ও ঠান্ডা পানি খাইতে? আচ্ছা বুঝছি। আচ্ছা ডার্লিং, ওই তোমার কোন ঘান পেবারিট, কোন ভ্যান? ভ্যান ও চলছে আমারও। হ্যাঁ বুঝছি বুঝছি। কার ভিয়া? ইকবাল ভাইয়ের বিয়া। তোমার ভাই কোথায়? চা আল্লাহ গো, আমি চাঁদে কেমনে যামু? আমি কি চাঁদে যেতে পারমু? ও সাদে হইব, সাদে না? বুঝছি বুঝছি। আচ্ছা কি তুমি আমারে কবর দিবা? কে আমি কিতা করছি? কবর দিবা কে? ও খবর দিবা? কি খবর? ও কে ডাকে? তোমার মায় ডাকে? এমু এমু, ও মায় ডাকে, মায় না? আচ্ছা ঠিক আছে, যাও তোমার আম্মুর কাছে। হ্যাঁ তোমার লগে কথা হইল না।
বুঝবা না, বুঝবা না, এটা একটা সম্পর্ক, বুঝছো? তোমার অনেক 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 লাইক করি তো। ঠিক আছে,
এই দাঁড়া, দিকে আয়, এই এদিকে আয়, এদিকে আয়, কাছে আয়, কাছে আয়, তুই কাছে আয় আমারে, তুই কাছে আয়, তুই কই যাস?
আচ্ছা একটু রাখো। হ্যাঁ, কোন ফইনের বুঝ জানি ডাকে, একটু রাখ।
এ তাড়াতাড়ি কাছে আয়, তুই আমার চিনস। এ দূরে কাছে আয়, কাছে আয়। এ তুই এখন দূরে কাছে আয়, তুই কাছে আয়, তুই আমার চিনস, তোর একবারে খাইয়ালামু রে, তোর আমি খাইয়ালামু। তুই আপনি কেডা?
আমারে ঢাকেন নাই?
আপনি না, আপনি যান।
ও দূর কইবেন তো,
এদিকে আয়, এদিকে আয়, কই যাস? এ তুই কই যাস? তুই আমার কাছে আয়, তুই আমার কাছে আয় রে, তুই আমার মাথা চান্দি গরম করে দিছস, তুই আমার কাছে আয়।
আইসি তো, ঢাকেন কে? কি দা হইছে সামনে?
আপনি না, আপনি যান।
আমি না ঠিক তো।
না না যান। আরে মিয়া যান। এ হ্যালো, এদিকে আয়, এদিকে আয়, তুই কই যাস রে? তুই তোমার চান্দি গরম করে দিছিস রে, তোর কাছে পাইলে তোর আমি খাইয়ালামু, খাইয়ালামু। তুই আমার রমজান চিনস নাই, তুই রমজান চিনস নাই।
কি করবেন? আমারে খাইবেন কে? আমি কি দা করছি?
এই মিয়া তুমি যাবি না, একবারে গুলি করে খুলি উড়ে দিব তোর।
আমারে ডাকলেন আমারে না?
না না যা,
ও মিস্টেক হইছে।
হ্যাঁ হ্যাঁ যা।
ও এটা তো কইবেন আগে।
এদিকে আয়, এই তুই কই যাস? দাঁড়া দাঁড়া, তুই কাছে আয়, কাছে আয়। তুই কি মনে করছিস আমারে? তোরা মাইলামু রে, তোরা মাইলামু। তুই আমারে চিনস নাই, এই কালা রমজানে তুই চিনস নাই। তুই
আইছি তো, আমি কাছে আইছি। কি হইছে আপনার?
এই তুই যাবি না তোর। এই তুই কই? তুই এদিকে আয়, তুই আমার।